কি বুঝলেন আসলে বিষয়টা? আজকে যাই হোক, আপনারা যদি না বুঝতে পারেন আজকে আমি আপনাদেরকে সুন্দর করে বোঝাবো আসলে বর্তমান জগতে অনলাইন জগৎটা যে আসলে কি। ওই যে নিত্য নতুন দেখতে পারতেছেন যে তারা কি আসলে মানবতার ফেরিওয়ালা সাজতেছে, তারা যে যেখানে সেখানে তারা ভিডিও করতেছে আর তারা টাকা দিয়ে ভিডিও করতেছে। ওই যে আমার পাশে দেখতে পারতেছেন যে ইমরান, উনি কিন্তু অনেক ধরনের ভিডিও করে, কখনো বা ভিক্ষুক সাজে, কখনো বা পথের প্রতীক সাজে, এরকম আরো অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিনা মানবতার অলরেডি ফেরিওয়ালা সাজতেছেন। তাহলে আমার একটাই প্রশ্ন যে আপনারা মানবতার ফেরিওয়ালা সাজতেছেন, যে মানবতার ফেরিওয়ালা সাজতেছেন, বেশ ভালো কথা, তাহলে আপনারা খাবার কেন নষ্ট করবেন? ওই যে আমার পাশে একটা স্ক্রিনে একটা ভিডিও দেখতেছেন আপনারা, যে ওই যে শিশুর হাত থেকে ওই যে দোকান থেকে তার অনেক কিছু খাবার পড়ে গেছে, তার ওইখানে 250 টাকার মতো নষ্ট হয়েছে। 250 টাকা নষ্ট হওয়ার পর ইমরান তাকে দিয়েছে 5000 টাকা। ওইখানে আসলে সে ওইখানে বুঝাইতে চাইতেছে যে আমি একটা মানবতার ফেরিওয়ালা। আসলে কিন্তু বিষয়টা এরকম না। সে আমি একটা আপনাদেরকে একটা এক্সাম্পল, একটা উদাহরণ দেই। বর্তমান আমরা যখন ঢাকা শহরে বের হই বা কোনো জায়গায় আমরা যাব, এক প্রকার দেখা যাচ্ছে যে হেল্পাররা যে আসেন ভাই আসেন, তাড়াতাড়ি আসেন, যাত্রাবাড়ি সাইদাবাদ আপনারা যেখানে যাবেন, মনে হচ্ছে যেন ওরা যদি পারতো তাহলে যেন ওরা বাসা থেকে কুলে করে নিয়ে আসতো, বাসে এনে তুলতো কুলে করে, যে তারা আসলে যাত্রী পাইতেছে না, তারা যাত্রী পাইতেছে না, তারা ডাইকা পাইতেছে না। তারা যদি পারতো তাহলে বাসা থেকে তারা কুলে করে এনে বাসে এনে তুলতো। ঠিক এক প্রকার আমার কাছে মনে হচ্ছে যেন অনলাইন জগৎটা যারা ফ্রিল্যান্সিং করতেছে, ভিডিও যারা এডিটিং করে বা ভিডিও করে, যারা রাস্তায় যারা মানবতার ফেরিওয়ালা সাজতেছে, তারা ঠিক একরকম এরকম যে ভিউ পাইতেছে না, তারা আসলে কি ধরনের কন্টেন্ট ক্রিয়েট করবে তারা বুঝে পাচ্ছে না। সে ধরনের তারা দেখা যাচ্ছে কারো হাত থেকে তরমুজ ফেলে দিল, ফেলে দিয়ে তাকে আবার 200 টাকা হাতে ধরিয়ে দিল। দর্শক দেখতেছে যে তারা কি করতেছে, মানবতার ফেরিওয়ালা ওনাকে 100 টাকার খাবার নষ্ট করছে, তাকে 200 টাকা দিয়ে দিচ্ছে, তার মানে অনেকটা উপকার করছে, তাই না? উপকার করছে। আসলে বিষয়টা আপনারা ইনকাম করবেন ভালো কথা, ভিডিও করবেন, খাবার নষ্ট করার কি দরকার আছে? 200 টাকা 250 টাকা, ওই যে ইমরানের ভিডিওটা দেখলেন, উনি 250 টাকা কিন্তু নষ্ট করছেন। 250 টাকা নষ্ট করে 5000 টাকা ওই বেচারাকে দিয়ে দিয়েছেন। সেটা কিসের জন্য? ওই যে ওনাকে নিয়ে একটা ভিডিও অলরেডি ক্রিয়েট কন্টেন্ট একটা হয়ে গেছে অলরেডি, তাকে নিয়ে সে কিন্তু ওইখান থেকে আরো 10-15 হাজার টাকা ইনকাম করতে পারবে। তাহলে কি সমস্যা? আমার 5000 টাকা গেল, আমি একটা ভিডিও করলাম, তাতে কোনো সমস্যা নাই, মানবতা ফেরিওয়ালাও সাজলাম বর্তমানে, আর আমার টাকাও ইনকাম হলো। অনলাইন জগৎটা আসলে এরকম, কাকে কি বলবো কিছু বলার নাই, এরকম আনাচে কানাচে অনেক কিছু আছে।
বলতে গেলে রাস্তায় আমি ওই দিন বের হয়েছি বাসে, একজন লোক অ্যাক্সিডেন্ট করছে, যত না সাহায্য করার মতো লোক নাই, কিন্তু অথচ ভিডিও করার মতো লোক আছে। তাকে নিয়ে যে হাসপাতালে যাবে এরকম কোনো লোক নাই। সবাই দেখি ভিডিও নিয়ে এদিক নিয়ে ব্যস্ত, ওই দিক নিয়ে ব্যস্ত, কেউ ফটো নিয়ে ব্যস্ত, ফেসবুকে সুন্দর করে লিখবে আজকে একজন ভাই এই যে এরকম এরকম ঘটনা হয়েছে রাস্তাঘাটে, এরকম সুন্দর করে তুলে ধরবে তারা যে এরকম রাস্তায় পড়ে রয়েছে, কেউ সহযোগিতা করার মতো লোক নাই। আরে ভাই, আপনি এরকম একটা সুন্দর একটা পোস্ট করবেন, এরকম কিছু করবেন, তাহলে আপনি কেন সহযোগিতা করলেন না? আপনি কেন, আপনার হাতে তো সময় ছিল, আপনার হাতে ভিডিও করার মতো সময় ছিল, তাহলে আপনি হাসপাতালে নেওয়ার মতো আপনি সময়টা পান নাই। তার মানে তারা কি, ওরা কি আসলে কি ওই দেশের কি মানবতার ফেরিওয়ালা? আপনারা কি বুঝলেন যে আসলে ওরা কি মানবতার ফেরিওয়ালা নাকি নামদারি মানবতার ফেরিওয়ালা, যে আমি অনলাইনে আমি ভিডিও ক্রিয়েট করতেছি, আমাকে দেখাতে হবে মানুষকে আমি মানবতার ফেরিওয়ালা? আসলে কি এটা কি মানবতার ফেরিওয়ালা ওটাকে বলে? ওটা আসলে মানবতার ফেরিওয়ালা না। আর যারা মানবতার ফেরিওয়ালা তারা কখনো 5000 টাকা দিয়া চারটা পাঁচটা ভিডিও করবে না। তারা মানুষকে বলবে না আমি 5000 টাকা দিছি, যারা দেওয়ার তারা গোপন ভাবেই দেবে। আর অনেকে আছে না, আমি সবাইকে আমি এক পাল্লায় মাপবো না, যেরকম আছে প্রিমোশন ফিরোজ ভাই, যিনি শুরু থেকে অনেকে অনেক সময় টাকা মানুষকে দান করছে, ওনার কিন্তু চেহারাও উনি রিলিজ করেন না পেজ, কিন্তু পরবর্তীতে হয়তো বা আসছে অনলাইনে পেজ দেখাইছে। আর যাই হোক, আপনারা যারা এরকম ভিডিও করেন যে খাবার নষ্ট করেন তারপরে টাকা দিয়ে দেন, দয়া করে আপনারা এরকম ভিডিও করবেন না। খাবার নষ্ট করার কি দরকার? আপনি টাকা দিবেন, দেন, ভালো কথা, সেটা তো ভালো কথা, আপনি মানবতার ফেরিওয়ালা হবেন সেটা তো ভালো কথা, একটা ভালো একটা বিষয়। কিন্তু যে খাবার নষ্ট করে টাকা দেন এটা কিন্তু একদমই মানায় না। ওই যে খাবারটা যে মাটিতে পড়ে গেছে, ওই খাবারটা কি খাইতে পারবে অন্য কেউ? ওইটা তো ডাস্টবিনে ফেলে দেবে, কে খাবে? খাইলেও তো অন্য কেউ, রাস্তার হয়তো পথ শিশু হয়তো বা দেখলে হয়তো বা খাবে, কিন্তু তাদের হয়তো অসুখ হবে না। আপনার ওই খাবারটা খাইলে তো অনেকের সমস্যা হতে পারে, কারণ রাস্তা তো আর পরিষ্কার না, যে কোনো নোংরা লেগেই থাকতে পারে। তাহলে আপনারা আমার একটা অনুরোধ, মানবতার ফেরিওয়ালার নামে আপনারা এই যে ভিডিও করতেছেন, হাজার হাজার ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, মানবতার ফেরিওয়ালা সাজতেছেন, কি বলবো, আমার কথাতে কোনো যায় আসে না, আপনাদের ব্যক্তিগত ব্যাপার।